কিতা গো, আইছো নি বাজার থেকে?
ওই আইছি।
কোন সময় আইলা? জিম ধরি এদিকে বই থাকলা নিরাই, আমি কিছু বুঝলাম না। কোন সময় আইলা? কোনো সারা শব্দ নাই, কিচ্ছু নাই। আইয়া নিরাই এদিকে জিম ধরি বুয়াত কিতা হইলো আজকে?
আমার টেনশনের শেষ নাই গো, আমার খালি টেনশন, খালি টেনশন, টেনশনের শেষ নাই।
কিতা এত টেনশন? আমার একটু খুললা খোঁজ আই দেখি।
আচ্ছা নেও কইলাম, আজকে সকালে পয়লা গেলাম দোকান, গেছি ওদের দুই থেকে আড়াই কুইন্টাল চাল বাকি, এরপরে তিন হাজার টাকা গেছে কি আওলাত। আর আগে একজনকে দিছিলাম পাঁচ হাজার টাকা আওলাত, এ ছয় মাস ধরে আমার সুদও দেয় না, আসলও দেয় না। এরপরে তারে আজকে পাইছি, কইছি ভাই কিতাব আমার সুদও দিলাই না, আসলও দিলাই না, আমার টাকা গুণ দেও। হয় তুমি যেমনি ভাড়া লই লিও। আমারে ফালাই দিল আর এক টেনশন।
তোমারে আমি বন্ধন লইয়া এক লাখ টাকা দিছি, তুমি ও টাকার থেকে দোকানদারি করতাই, আর তুমি কিতা করতাই? অমুকরে আওলাদ দিদাই, অমুকরে দোকান বাকি দিদাই, আর পুঞ্জি কুয়াইয়া ওতানি ব্যবসা করতাই আমার।
শুনো, দোকানদারি করা বহুত কষ্ট আছে, বহুত জিনিস বোঝা লাগে। তুমি তো খালি তোমার এক লাখ টাকা গান গে হীরাই বন্ধন থেকে লইছো, কিন্তু এরপরে যে কত ঘটনা ঘটছে এখান তো আর জানো না। বুঝছো?
কিতা ঘটনা করছে তোমার?
আমি কইরাম, আমার মালগাড়িটা লইয়া যে এমনি ড্রাইভার সকালে বার হইছে, আস্তা দিনের মধ্যে আর পাত্তা নাই, ওই যেন গেছে, তারে ফোন করলেও লাইন ঢুকে না। এরপরে বার চাইতে চাইতে বিকেল টাইমে খবর লইয়া দেখি গাড়িটা নিচে কি ফরেস্টারে দুইটা, মনে করে দুই নম্বরে খাটের টিউব দিছে আর নিচে কি ফরেস্টারে দুইটা, ও গাড়ি নিচে কি দুইটা।
এটা কিতা কো গাড়ি নিছে কি?
অন কিতা করতাম বা বাজার বার দিন দোকান ফালাইয়া যাইতাম কিলা, আমি তো বলেছি দোকানও আর ও লাগাবাড়ি বিপ্লব রে পাইছি, ও বেটা বিপ্লব ওদিকে আইসাই আমার গাড়িটা বেটা ফরেস্টারে নিচে কি দুইটা। অন কিতা করতাম, ইও কর আমার স্কুটিটা লইয়া বাইর বাইর হইয়া গিয়া কোনো দিকে ফাতর টানি লাগাই যায়, একটু বিদ্যুৎ যায় চাই। ও গিয়া হে স্কুটি খান বাইর করিয়া নিয়েও আর এক বেটিতে ধাক্কা মারি।
এটা কিতা কইলাই?
ঠিক ওখান কিতা করতাম, ও হাসপাতালের সামনে যে ফার্মেসি, ও ফার্মেসির থেকে বলে ওষুধ ওষুধ লইয়া প্রায় তিন হাজার টাকার ওষুধ লইয়া বেটি দিছে, বেটি ওখানে হাসপাতাল ভর্তি, বুঝছো?
ও
ওখান পুলিশে ধরলে পুলিশে যদি ফোন যায় তো পুলিশে এসে স্কুটি খান দুইটা নিব কি, ওখান স্কুটি নিচে না বুঝছো, ওষুধ ওষুধ দিলাইছে কলটা আছে।
মা গো মা,
ওখান বেটি বই দিছে হাসপাতালে ভর্তি, মানে আরো নি দেওয়ার আগে টাকা তিন হাজার টাকা দিয়ে আইছি। ওখান দেখো কত টেনশন টেনশন, কত টেনশনের মধ্যে পড়ছি।
ইটা কিতা কো, খালি বিপদের উপর বিপদ, খালি টেনশন আর টেনশন।
মানুষের জীবনে টেনশনের শেষ নাই। আমার একটাও ধারণা, মানুষ মরলে পরে মনে হয় টেনশন শেষ হয়, বুঝছো? আমার টেনশন, এত টেনশন আমার জীবনে এত টেনশন আর পাইছি না, বুঝছো? আমার টেনশন শেষ হওয়ার লাগে আমি অনুরোধ করি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আমার নমস্কার।